পথকুকুর নিয়ে ফের বড় সড় নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, বাসস্ট্যান্ড, খেলাধুলার জায়গা ও রেলওয়ে স্টেশন থেকে পথকুকুরদের সরাতেই হবে। এই জায়গায় যে কুকুরদের বাস তাদের ডগ শেল্টারে পাঠাতে হবে। শুক্রবার শীর্ষ আদালতের নির্দেশ, আগামী 8 সপ্তাহের মধ্যে এই কাজ শেষ করতে হবে। সেই সঙ্গে সুপ্রিম কোর্ট জানিয়েছে, যে এলাকা থেকে পথকুকুরদের শেল্টারে পাঠানো হবে ওই এলাকায় আর ফেরানো যাবে না। শুক্রবার বিচারপতি বিক্রম নাথ, বিচারপতি সন্দীপ মেহতা এবং বিচারপতি এনভি আঞ্জারিয়ার বেঞ্চে মামলার শুনানি ছিল। পথকুকুরের কামড়ে শিশুদের মৃত্যুর ঘটনায় শর্তপ্রণোদিতভাবে এই মামলা দায়ের করেছিল সুপ্রিম কোর্ট। রাজ্য প্রশাসনকে কঠোর নির্দেশ। সুপ্রিম কোর্টের নির্দেশে সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলকে বলা হয়েছে, তাদের আওতায় থাকা সব সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, খেলার মাঠ এবং সরকারি অফিসগুলির তালিকা তৈরি করতে হবে। জেলা প্রশাসকরা নিশ্চিত করবেন এই জায়গাগুলিতে সীমানা প্রাচীর ও নিরাপত্তা ঘের থাকবে, যাতে পথকুকুর প্রবেশ করতে না পারে। প্রতিটি প্রতিষ্ঠান নিয়মিত পরিদর্শন করবে যাতে আশেপাশে কোনো পথকুকুর না থাকে। যদি পাওয়া যায় তাহলে তাদের ধরে আশ্রয় কেন্দ্রে স্থানান্তর করতে হবে। কয়েকদিন আগে শীর্ষ আদালত জানিয়েছিল, বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে পথকুকুরের দৌরাত্ম্য থামাতে অন্তর্বর্তী নির্দেশ দেওয়া হবে, কারণ ওই প্রতিষ্ঠানের কর্মী এবং অন্যান্যরা খাবার দিয়ে এলাকার মধ্যে পথকুকুরদের রেখে দেন, সেটা বন্ধ হওয়া দরকার। গবাদি পশু সরাতেও নির্দেশ। তবে শুধু পথকুকুর নয়, শুক্রবার সুপ্রিম কোর্ট রাজস্থানের হাইকোর্টের নির্দেশ অনুসরণ করে জাতীয় সড়ক সংলগ্ন এলাকা থেকে যাবতীয় গবাদি পশুকেও সরাতে নির্দেশ দেয়। জাতীয় সড়ক থেকে গবাদি পশুদের সরানোর জন্য বিশেষ নজরদারি টিম গঠন করা হবে। পথ থেকে পশুদের সরিয়ে শেল্টার হোমে পাঠানোর কাজ করবে এই টিম। যত্রতত্র পশু ঘুরে বেড়ানোর ঘটনার রিপোর্ট করতে জাতীয় সড়কের হেল্পলাইন নম্বরের ব্যবস্থাও করতে হবে। দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। এর আগেও একই বেঞ্চ বেশ কিছু রাজ্যের নিষ্ক্রিয়তায় ক্ষোভ প্রকাশ করেছিল। পশ্চিমবঙ্গ ও তেলেঙ্গানা ছাড়া অন্য রাজ্যগুলিকে কারণ দর্শানোর নির্দেশও দেওয়া হয়েছিল। আদালতের পর্যবেক্ষণ, পথকুকুরের আক্রমণের ভিডিও ও সংবাদ আন্তর্জাতিক মহলে ভারতের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। পথকুকুরের দৌরাত্ম্যে প্রাণ ওষ্ঠাগত হয়েছিল দিল্লিবাসীর। একের পর এক কুকুরের কামড়ের ঘটনায় শর্তপ্রণোদিত হয়ে পদক্ষেপ করে সুপ্রিম কোর্ট। পরিস্থিতি সামাল দিতে প্রথমে দিল্লির রাস্তা থেকে কুকুরদের সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়। এই সিদ্ধান্তে বিতর্ক মাথাচাড়া দিলে দেশব্যাপী পথকুকুরদের সামলাতে নীতি লাগুর সিদ্ধান্ত নেওয়া হয়, যেখানে কুকুরদের প্রতিষেধক ও বন্ধ্যত্বকরণে জোর দেওয়া হয়। শেল্টার হোমে বন্ধ্যত্বকরণের পর ওই এলাকাতেই কুকুরদের ফেরানোর কথা বলা হয়, কিন্তু শুক্রবার বলা হলো ওই এলাকায় ফেরানো যাবে না পথকুকুরদের। গোটা দেশ জুড়েই কার্যকর হবে এই সিদ্ধান্ত। Bureau report, Samay Kolkata.